তোমার না রবের কাছে বেশ বন্ধুত্ব ছিল? তুমি না রবের দুয়ারে ফুপিয়ে ফুপিয়ে কান্না করতে? জীবনে যত অভিযোগ ছিল তুমি না তার কাছে দিতে? আজ তো তুমি বেশ সাকসেস, রবের দেওয়া উপহারগুলো তুমি পেয়ে গেলে। আমরা সত্যিই ভুলে যাই যে রবকে যদি আমরা ডাকি একবার, তিনি সাড়া দেন 70 বার। আমরা সারাদিনে 5 বার তার দুয়ারে হাজিরা দিই। এটাই আমাদের জীবনে অনেক না? রবের পানে যে গিয়ে ফুপিয়ে ফুপিয়ে কান্না করতে পারি, এটাই এক জীবনে অনেক। কয়জনে বা পারে এমন? অনেকে তো আছে কান্নার ভান করেও কান্না করতে পারে না। আবার তোমার জীবনে এটাই পাওয়া অনেক। হয়তো আবার রব আমাদের কখনো ফেরাবেন না। আমাদের ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন, আমাদের পরীক্ষা নিচ্ছেন। হয়তোবা কোনো এক সময় হুট করে সেই পথে দেখা পেয়ে যাবে, সেই পথে তোমার শান্তিটুকু মিলে যাবে। রবের পানে চেয়ে থাকেন, এক আকাশ পরিমাণ ইচ্ছা নিয়ে কান্না করতে থাকেন, ইনশাল্লাহ আল্লাহ কাউকে নিরাশ করেন না। এটা আমাদের ভুলে গেলে চলবে না। আল্লাহর পরিকল্পনা নিশ্চয়ই অনেক সুন্দর এবং উত্তম। ভালো থাকবেন সবাই।
আল্লাহর কাছে মোনাজাতে হাত তুললে চোখ দিয়ে পানি টপ টপ করে। এত বড় নিয়ামতের বিপরীতে এক জীবনে আর কি চাই আপনার? আল্লাহ যাকে পছন্দ করেন তাকে বেশ পরীক্ষা নেন। মোনাজাতে গেলেই চোখ দিয়ে অশ্রু ঝরে। আল্লাহ যাকে পছন্দ করেন তাকে বেশ পরীক্ষা নেন। এক জীবনে এই মোনাজাতে চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ার বিপরীতে আর কি চাই আপনার? আল্লাহ অবশ্যই আপনাকে আপনার ধৈর্যের উত্তম ফল দেবেন। ধৈর্য হারাবেন না, আল্লাহর কাছে চান, আল্লাহ কাউকে নিরাশ করে না।